দোকানদার চাচা, ও দোকানদার চাচা, হামাখানা আটশো বিরানব্বইটা মসুরের ডাল দেও তো। ও, আটশো বিরানব্বইটা মসুরের ডাল লিবা? আচ্ছা দিচ্ছি। স্কুল কলেজ ভার্সিটি তো সব বন্ধ হয়ে গেছে, খোলার আর নামগন্ধ নাই। ফেসবুক ইউটিউব তাকও চলতেছে না। বাড়িতে বসে থেকে এখন কর্মটা কি সেটাই তো বুঝতেছি না। পাচ্ছি একটা বুদ্ধি, এখন আমি শহীদুল ভাইয়ের দোকানত যাবো। শহীদুল ভাইয়ের দোকানত যা শহীদুল ভাইয়ের জ্বালামো। ওটে যাই এমন একটা জিনিস চামো যে দিবে রে পারবে লাই। হে হে বাবা, আমার নাম হলো সল্টেজ, শয়তানি বুদ্ধি দিয়ে বেড়ে যায় ভোল্টেজ। রাস্তা তো আরো মেলা বাকি, যাচ্ছি যখন যাতে যাতে একটা গান করতে করতেই যাই, তাহলে রাস্তাও ফিরে বিয়েলা, তাহলে সময়টাও কাটবিয়েলা। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। সাধের লাউ ও সাধের লাউ, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। গান করতে করতে তো শহীদুল ভাইয়ের দোকান চলে এলো। তো দর্শক বন্ধুরা, গানটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান তো। আমি ততক্ষণ শহীদুল ভাইয়ের দোকানত ঢুকে যাই।
A few moments later.
যা শালা, দোকানত থাকার কথা শহীদুল ভাইয়ের, এখন তো দেখি শহীদুল ভাইয়ের বাপ বসে আছে ওরে। হে হে হে, তাই বলে কি আমার মিশন থামে থাকবি নাকি? আমার মিশন কখনো থামে থাকতে পারলাই। The mission of Saltez can not be stop. যাই তাহলে ওই চাচাকে একটু জ্বালাই। দোকানদার চাচা, ও দোকানদার চাচা, হামাখানা আটশো বিরানব্বইটা মসুরের ডাল দেও তো। ও, আটশো বিরানব্বইটা মসুরের ডাল লিবা? আচ্ছা দিচ্ছি। এই তো ধরো দুইশো গ্রাম মসুরের ডাল। কি কন চাচা, দুইশো গ্রাম ডালত আটশো বিরানব্বই পিস হবি তো? আরে পাগলা, না হওয়ার কি আছে, আমার বড় বেটা গুনিয়ে দেখছে এক কেজি মসুরের ডালও চার হাজার চারশো ষাটটা পিস থাকে, সেই হিসাবে তো দুইশো গ্রামও আটশো বিরানব্বইটাই হবি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে বাড়ির যা গুনে দেখতে পারো। ও, আপনার বেটা গুনে দেখছে। তা চাচা, আপনার বেটা করে এটা কি? আরে পাগলা, আমার বেটাও হলো তোমার মতোই আকাম্মা। কলেজ বন্ধ, পাড়ার আড্ডাও তো বন্ধ, বাড়িতে বসে থেকে আর কি করবি, এলেই করে। এখন অবশ্য মসুরের ডাল শেষ করে চিনির দানা গনা শুরু করে দিছে।
বিয়াই সাহেব, শূন্য আপনার বেটা পেলে ঢাকার থাকে, তা আপনার বেটা করেটা কি? এই কথা ফির শুনবেরও চাচ্ছেন বিয়ান সাহেব? আমার বেটা হলো সবকিছুর আগে থাকে। সবগুলো আগে থাকে মানে ব্যাপারটা তো আমার বুঝে আসলো না, আমাকে না বুঝে কবেন ব্যাপারটা। এই সাধারণ কথাটা বুঝতে পারছে না বিয়ান সাহেব। আমার বেটা হলো বাস স্ট্যান্ড থেকে ঠেলা গাড়ি চালায়। ভাই, আপনার তবলাটা আজ রাতের জন্য দেবেন একটু? অবশ্যই দেব, কেন নয়? কোনো অনুষ্ঠানে বাজাবেন নাকি ভাই? জি না, আজ রাতে একটু শান্তিতে ঘুমাতে চাই।